আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামাইলে তিরমিজি থেকে আজকে আলোচনা শুনব চতুর্থ অনুচ্ছেদ থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পরিপাটি করে রাখার বিবরণ। এর সাথে আমরা আরেকটা অনুচ্ছেদও আজকে শুনব। সেই অনুচ্ছেদের শিরোনাম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকের পক্কতার বিবরণ। তো প্রথমে চলে আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পরিপাটি করে রাখার বিবরণ সম্পর্কে। প্রাসঙ্গিক কিছু কথা। মাথা আঁচড়ানো, চুল পরিপাটি করে রাখা নিঃসন্দেহে একটি উত্তম ও মুস্তাহাব কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চুল পরিপাটি করে রাখতেন, অন্যকেও চুল আঁচড়ে রাখার নির্দেশ দিতেন। চুল পরিপাটি করে রাখা শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই সামিল। আর পরিষ্কার পরিচ্ছন্নতার উপর শরীয়তে যথেষ্ট গুরুত্ব দেয়া হয়েছে। বলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা দ্বীনের মাঝে অন্তর্ভুক্ত। অনেক বুজুর্গ তো বলেন, বাহ্যিক পরিচ্ছন্নতা ও পরিপাট্য অভ্যন্তরের পরিপাট্য ও স্বচ্ছতার পরিচায়ক। তবে চুল পরিপাটি করার পিছনে পড়ে থাকাও শরীয়তে নিন্দনীয়। এক্ষেত্রে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুই প্রান্তিকতা বর্জন করা কাম্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরন্তন বাণী, যে কোনো বিষয়ের মাঝে মধ্যমপন্থা অবলম্বন করা সর্বোত্তম। এক্ষেত্রে সকল অবাঞ্ছিত ধারণার অবসান ঘটাবে। জামে তিরমিজিতে একটি রেওয়ায়াত আছে, সেখানে আছে, আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতা পরিচ্ছন্নতা ভালোবাসতেন। মুয়াত্তায়ে মালিক একটি রেওয়ায়াত আছে যে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার বাবরি চুল আমি কি তা আঁচড়ে রাখব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাআম ওয়া আকরিমহা, হ্যাঁ আঁচড়বে এবং তার যত্ন নেবে। বর্ণনাকারী বলেন, এরপর থেকে হযরত আবু কাতাদা কোনো কোনো দিন দুবারও মাথায় তেল দিতেন, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাম ওয়া আকরিমহা। মুয়াত্তায়ে মালিকে আরেকটি মুরসাল রেওয়ায়াত আছে যে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এমন সময় উস্কো খুস্কো চুল দাড়ি নিয়ে এক লোক আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাত দিয়ে ইশারা করলেন, অর্থাৎ চুল দাড়ি ঠিক করার আদেশ করলেন। লোকটি চুল দাড়ি ঠিক করে আবার আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা কেউ উস্কো খুস্কো চুল নিয়ে শয়তানের মতো আসার চেয়ে এরকম ভাবে আসা কি উত্তম নয়? ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি পাঁচটি হাদিস নিয়ে আলাদা শিরোনামে এ অনুচ্ছেদ রচনা করেছেন। এবার হলো মূল হাদিসে আসি। হাদিস নাম্বার একত্রিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল পরিপাটি করে দিতাম। ব্যাখ্যা: মাথার চুল পরিপাটি করার সাথে হাদিসটি সম্পর্কিত হলেও এ হাদিস থেকে এ বিষয়টিও পরিষ্কার যে হায়েজা স্ত্রীর সংস্রবে থাকা, স্ত্রী স্বামীর খেদমত করায় কোনো নিষেধ নেই, হায়েজার শরীর পাক। কোন কোন ইমাম এই রেওয়ায়েতের মাধ্যমে প্রমাণ পেশ করেন যে হায়েজার স্পর্শের কারণে অজুর কোনো ক্ষতি হয় না, কেননা এই হাদিসটির বিস্তারিত বিবরণ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এতেকাপ অবস্থায় ছিলেন, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজরায় থেকে রসুলের মাথার চুল পরিপাটি করে দিতেন, মাথা আঁচড়ে দিতেন। হাফেজ ইবনে হাজার আসকালানি আসকালানি রহিমাহুল্লাহ অবশ্য এ যুক্তি পেশকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অজু অবস্থায় ছিলেন, এর তো কোনো প্রমাণ এই হাদিসে নেই, অথবা এরপর রসুল অজু না করেই নামাজে দাঁড়িয়ে গেছেন, এরকমও তো বুঝে আসে না। যাই হোক, উলামায়ে উম্মতের সর্বসম্মত মত এই যে হায়জার স্পর্শের কারণে শরীর নাপাক হয় না, অজুও ভাঙে না। হাদিস নম্বর বত্রিশ, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মাথায় তেল ব্যবহার করতেন এবং প্রায়ই দাড়ি আঁচড়াতেন। অনেক সময় মাথায় অতিরিক্ত একটি কাপড়ের টুকরো ব্যবহার করতেন। অত্যধিক তেল ব্যবহারের কারণে মনে হতো তা যেন তেল বিক্রেতার কাপড়। ব্যাখ্যা: খতিবে বাগদাদ রহিমাহুল্লাহ তার বিখ্যাত তারিখে বাগদাদ গ্রন্থে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর একটি রেওয়ায়েত এনেছেন যে তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে কি গায়রে সফরে কোনো অবস্থাতেই পাঁচটি জিনিস পরিত্যাগ করতেন না। এক, আয়না। দুই, সুরমাদানি। তিন, চিরুনি। চার, তেল। পাঁচ নম্বর মেসওয়াক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে বিশেষ যত্নবান ছিলেন। কাপড় তালিযুক্ত হলেও পবিত্রতা ও পরিচ্ছন্নতার ব্যাপারে খুব সতর্ক ছিলেন। তাই অত্যধিক তেল ব্যবহারের ফলে মাথার পাগড়ি, টুপি যাতে ময়লা বা দুর্গন্ধময় না হতে পারে সেজন্য মাথার পাগড়ি বা টুপির নিচে আলাদা কাপড়ের টুকরো ব্যবহার করতেন। তেল বিক্রেতার তেল মোছার কাপড়ের মতো ওই কাপড় তৈলাক্ত হয়ে থাকত। তেল বিক্রেতার কাপড়ের টুকরার মতো ময়লা কদা করে বোঝানোর জন্য নয়।
হাদিস নাম্বার তেত্রিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা লাভের সময়, মাথা আঁচড়ানোর সময় এবং জুতা পরিধানের সময় ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন। ব্যাখ্যা, এখানে যে তিনটি বিষয়ের ক্ষেত্রে ডান ডান দিক অবলম্বন করার কথা উল্লেখ আছে, শুধুমাত্র এ তিনটির ক্ষেত্রেই ডান দিক অবলম্বন করা সুন্নত এমন মনে করা ঠিক নয়, বরং এটা একটা উদাহরণ। এভাবে প্রত্যেক ভালো কাজের ক্ষেত্রে ডান দিক অবলম্বন করা সুন্নত, আর মন্দ কাজের ক্ষেত্রে বাম দিক অবলম্বন করা সুন্নত। যেমন হাম্মামে যাওয়ার সময় বাম পা দিয়ে যাওয়া। হাম্মাম বলতে হলো আমরা যেটাকে টয়লেট হিসেবে বুঝি, তো হাম্মামে যাওয়ার সময় বাম পা দিয়ে যাওয়া। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, এক্ষেত্রে মূলনীতি হলো যে সকল কাজের সম্পর্ক সম্মান ও সৌন্দর্যের সাথে, সে সকল কাজের ক্ষেত্রে ডান দিক, আর এর বিপরীত কাজের ক্ষেত্রে বাম দিক থেকে শুরু করা মুস্তাহাব। হাদিস নাম্বার চৌত্রিশ, হযরত আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মাথা আঁচড়াতে নিষেধ করেছেন। ব্যাখ্যা, এই হাদিসটি এবং পরবর্তী হাদিসটি মাথা আঁচড়ানো ও পরিপাট্যের ক্ষেত্রে ভারসাম্য সৃষ্টি করেছে। অর্থাৎ অতিরিক্ত মাথা আঁচড়ানো, পরিপাট্যের পিছনে পড়ে থাকা, এটা রসুলের আদর্শ নয়। আর এটা সৌন্দর্য প্রীতির কারণে হয় না, বরং এটা লোক দেখানোর কারণে হয়, অহংকারের কারণে হয়ে থাকে। এজন্য এটা নিষেধ। এক হাদিসে আছে, সর্বোত্তম বিষয় হলো মধ্যম পন্থা অবলম্বন করা। অর্থাৎ একেবারে উস্কো খুস্কো হয়ে থাকা যেমন শরীয়তে কাম্য নয়, তেমনি একেবারে সাজগোছের পিছনে থাকাও শরীয়তে কাম্য নয়। নাসাইর এক হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন মাথা আঁচড়াতে নিষেধ করেছেন। হাদিস নাম্বার পঁয়ত্রিশ, হযরত হুমাইদ ইবনে আব্দুর রহমান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর কাছ থেকে বর্ণনা করেন যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে চুল পরিপাটি করতেন। এই ছিল এই সম্পর্কিত। এবার পঞ্চম অনুচ্ছেদে আমরা আসব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারকের পক্কতার বিবরণ, অর্থাৎ কতগুলো চুল ওনার পাক ছিল এই সম্পর্কিত প্রাসঙ্গিক কিছু কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটি চুল পাকা ছিল এ ব্যাপারে বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন সংখ্যা বর্ণিত আছে। কোন কোন রেওয়ায়েতে সতেরোটি, কোন কোন রেওয়ায়েতে আঠারোটি, চুল পাকা ছিল বলে পাওয়া যায়। মূলত এতে কোনো বিরোধ নেই, কারণ প্রত্যেক বর্ণনাকারী ও গণনাকারী ভিন্ন ভিন্ন সময়ের কথা উল্লেখ করেছেন, অথবা গণনার পার্থক্যের কারণে এ পার্থক্য সৃষ্টি হয়েছে। তবে সব রেওয়ায়েতের সম্মিলিত বক্তব্য এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদা চুল খুব সামান্য ছিল, ছিল না বললেই চলে। এই অনুচ্ছেদে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এই বিষয়ে মোট আটটি হাদিস এনেছেন। হাদিস নাম্বার ছত্রিশ, যেটা এই অনুচ্ছেদের প্রথম। হযরত কাতাদা রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেজাব ব্যবহার করেছিলেন? তিনি উত্তর দিলেন, তার চুল খেজাব ব্যবহারের উপযোগী হয়নি। অর্থাৎ তিনি ওই বয়স পর্যন্ত পৌঁছেননি যে চুল দাড়িতে খেজাব ব্যবহার করতে হয়। আর তার তো শুধুমাত্র চোখ ও কানের মধ্যবর্তী স্থানে সামান্য পাক ধরেছিল। তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেন্না এবং কাতাম দ্বারা খেজাব ব্যবহার করেছেন। ব্যাখ্যা: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ বয়সে চুল ও দাড়িতে সামান্য পাক ধরেছিল। সব রেওয়ায়েতের সম্মিলিত বক্তব্য অনুযায়ী তা খুবই সামান্য ছিল। চুল দাড়ি মিলিয়ে বৃষ্টির মতো সাদা হয়েছিল। বৃষ্টি বলে বৃষ্টিই উদ্দেশ্য না, কম বেশ হওয়া স্বাভাবিক। এমন সাদা ছিল না যে দূর থেকে বোঝা যায়। তেল ব্যবহারের ফলে অনেক সময় ঢাকা পড়তো, দেখা যেত না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস খাদেম ছিলেন, দীর্ঘদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, তাই হযরত কাতাদা তাকে জিজ্ঞাসা করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেজাব ব্যবহার করেছিলেন? হযরত কাতাদার প্রশ্নের জবাব হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যে বচন ভঙ্গিতে দিয়েছেন তাতে বাহ্যিকভাবে মনে হতে পারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদৌ খেজাব ব্যবহার করেননি, অথচ সামনের অনুচ্ছেদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজাব ব্যবহার সম্পর্কিত বেশ কিছু রেওয়ায়াত আছে। খেজাব লাগানো রসুলের সুন্নত, খেজাব লাগানো রসুলের সুন্নত। বাহ্যিক এ বৈপরীত্যের সমাধান হল আসলে আনাস রাদিয়াল্লাহু আনহুর এ জবাব, অর্থাৎ ওই পর্যন্ত তিনি পৌঁছাননি, এই কথার দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজাব লাগানোর বিষয়টি অস্বীকার করা উদ্দেশ্য নয়, বরং তার এই বর্ণনা ভঙ্গির উদ্দেশ্য হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদা চুল যে খুব কম ছিল এটাকে ভালো করে তুলে ধরা। অর্থাৎ খেজাব লাগানোর সাধারণ ধারণা যে বার্ধক্যের কারণে, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ঠিক না, কারণ তার চুলে তো এমন পাক ধরেনি যে চুল পাকার কারণে খেজাব লাগাতে হবে।
কথা থেকে যায় যে বুখারী, মুসলিম সহ অন্যান্য কিতাবে একাধিক সূত্রে বর্ণিত আছে যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজাব লাগাননি এবং খেজাব লাগানোর বয়স পর্যন্ত পৌঁছেননি। হুমাইদির সূত্রে এ হাদিস বর্ণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজাব ব্যবহার সংক্রান্ত আনাস রাদিয়াল্লাহু আনহুর যত রেওয়ায়াত আছে তন্মধ্যে এই রেওয়ায়াতটি সবগুলোর বিপরীত। এজন্য অনেকে এই রেওয়ায়াতকে সাজ বলেছেন। এবার মাসালা এই সম্পর্কিত, খেজাব সম্পর্কিত। চুল দাড়িতে মেহেদি ব্যবহার করা সর্বোত্তমভাবে জায়েজ। খেজাব বলতে এখানে বোঝানো হয়েছে মূলত মেহেদি ব্যবহার করা যায়, এটা আমরা ওই দাড়ি পাকলে চুল পাকলে মেহেদি ব্যবহার করি। তো মাসালা বলতেছেন এখানে চুল দাড়িতে মেহেদি ব্যবহার করা সর্বোত্তমভাবে জায়েজ, লাল খেজাব ব্যবহার করাও জায়েজ, কারণ তার মাধ্যমে চুল দাড়ি কালো হয় না। কিন্তু কালো খেজাব ব্যবহারের ব্যাপারে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা আছে। কাতাম ব্যবহার করা জায়েজ কিনা, এর উত্তর হলো তা জায়েজ। তিরমিজি, আবু দাউদ ও নাসাইর এক রেওয়ায়াতে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতানকে উত্তম বলে অভিহিত করেছেন। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব উপাদান দিয়ে চুল দাড়ির শুভ্রতা দূর করা হয়, শুভ্রতা মানে হলো সাদা, যেসব উপাদান দিয়ে চুল দাড়ির শুভ্রতা দূর করা হয় তার মধ্যে মেহেদি এবং কাতাম সবচেয়ে সুন্দর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি কালো খেজাব ব্যবহার করেছেন? এর উত্তরে হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, কাতামের রং কালো হলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা মেহেদির সাথে মিশিয়ে ব্যবহার করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে কাতাম এবং মেহেদি একসাথে মিশিয়ে ব্যবহার করতেন তা একাধিক রেওয়ায়াত দ্বারা প্রমাণিত। আর এভাবে মেহেদি ও কাতাম মিশ্রিত করে যাতে মেহেদির পরিমাণ বেশি, খেজাব এইভাবে খেজাব ব্যবহার করা জায়েজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অর্থাৎ কাতাম ও মেহেদি মিশিয়ে ব্যবহার করার প্রশংসাও করেছেন। হাদিস নাম্বার সাঁইত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ও দাড়ি মোবারকে মাত্র চোদ্দটি সাদা চুল গণনা করিয়াছি। ব্যাখ্যা: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকা চুলের সংখ্যার ব্যাপারে বিভিন্ন রেওয়ায়তে বিভিন্ন সংখ্যা উল্লেখিত হয়েছে। আগেই বলা হয়েছে যে সংখ্যার তারতম্য হলেও রেওয়ায়তগুলোর মাঝে কোনো তাআরুজ বা বিরোধ নেই, কারণ এক এক সাহাবী এক এক সময়ের কথা বর্ণনা করেছেন অথবা বর্ণনাকারী অনুমান করে সংখ্যা নির্ধারণ করেছেন। তাছাড়া কালো চুলের নিচে পাকা চুল আড়াল হওয়ার কারণেও সংখ্যা কম বেশ হতে পারে। আবার অনেক সময় সামান্য পাকা চুলগুলোর শুভ্রতা তেল ব্যবহারের ফলে ঢাকা পড়ে যেত। নিচের রেওয়ায়াতটি পড়ুন। হাদিস নাম্বার আটত্রিশ। হযরত সিমাক বিন হারব রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকা চুল সম্পর্কে হযরত জাবের ইবনে সামুরা জিজ্ঞাসিত হলে তাকে আমি বলতে শুনেছি যে তিনি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথায় তেল ব্যবহার করতেন তখন তার পাকা চুল দেখা যেত না, আর যখন তেল দিতেন না তখন তার সাদা চুলগুলো দেখা যেত। হাদিস নাম্বার উনচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকা চুল বিশটির মতো ছিল। বিশটি অর্থাৎ হলো টোয়েন্টি, আবার বৃষ্টি মনে না করে অনেকেই। হাদিস নাম্বার চল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বার্ধক্যে পৌঁছে গেছেন। তখন তিনি বললেন, সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুবিরাত, এই সূরাগুলো আমাকে বার্ধক্যে পৌঁছে দিয়েছে। ব্যাখ্যা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মর্ম হল, সুস্থ সবল ও সুডৌল দেহের অধিকারী হওয়া সত্ত্বেও তার চুলে যে বার্ধক্যের ছাপ দেখা দিয়েছে তা আসলে বয়সের কারণে নয়, বরং উল্লেখিত সূরাগুলোতে জান্নাত, জাহান্নাম ও কিয়ামতের যে ভয়াবহ বর্ণনা আছে তার চিন্তা তার চুলে পাক ধরিয়েছে। আরও কিছু হাদিসে অন্যান্য সূরার কথা বলা হয়েছে। তাবারানিতে এছাড়াও সূরা হাক্কা, ইবনে মারদুয়াহতে সূরা গাশিয়া, ইবনে সাদে সূরা কারিয়া ও সূরা কামারের কথা আছে যে এই সূরাগুলো আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। সূরা হুদ ও তার মতো অন্যান্য সূরাগুলো আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। অর্থাৎ কিয়ামত, জাহান্নাম, হাসর নাসর, জাহান্নামীদের আর্তনাদ ইত্যাদি ভয়াবহ দৃশ্যের কল্পনা আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। বলা বাহুল্য যে এটা রূপক অর্থে, কেননা অবস্থার প্রকৃত পরিবর্তনকারী তো আল্লাহ। মূলত এসব চিন্তা উম্মতের প্রতি দরদ ও ব্যথারই প্রতিফলন। এক হাদিসে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা চিন্তাশীল ও সদা দরদি ছিলেন। এক বুজুর্গ একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলেন যে সূরা হুদের কোন সে আয়াত যে আয়াত আপনাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ফাস্তাকিম কামা উমিরতা, আমাকে যেরকম আদেশ করা হয়েছে, আপনাকে যেরকম আদেশ করা হয়েছে, আপনি তেমনই সুদৃঢ় অবিচল থাকুন। এই আয়াত। আর এটা স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিনের মনসা অনুযায়ী দ্বীনের উপর অবিচল থাকা খুব কঠিন। হাদিস নাম্বার একচল্লিশ, হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বৃদ্ধ হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সূরা হুদ ও তার মতো অন্যান্য সূরা আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। ব্যাখ্যা, এক হাদিসে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেসব বিষয় আমি দেখি তা যদি তোমরা দেখতে তাহলে কম হাসতে, অধিকাংশ সময় কাঁদতে, এমনকি বেবি বাচ্চাদের সংস্রব ছেড়ে দিতে। হাদিস নাম্বার বিয়াল্লিশ। আর মাত্র এরপরে একটা হাদিস আছে, আমরা একটু মনোযোগের সাথে শুনি। হাদিস নাম্বার বিয়াল্লিশ, হযরত আবু রমিসা আত তাইমি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার এক পুত্রকে সাথে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট আসলাম। তিনি বলেন, আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো, অর্থাৎ তাকে দেখিয়ে দিল। আমি তাকে দেখে বললাম, সত্যিই ইনি আল্লাহর রসুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গায়ে তখন সবুজ রঙের কাপড় জোড়া ছিল, আর তার কিছু চুল মুবারকে বার্ধক্যের লক্ষণ দেখা যাচ্ছিল, তবে তা লাল ছিল, অর্থাৎ খেজাব লাগানো ছিল। ব্যাখ্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেননি বলে সাহাবাগণ তাকে চিনিয়ে দিলেন। আর রসুলকে দেখার পর তার চেহারা মোবারকের নুরানি তাজাল্লি এবং সাদাসিধা জিন্দেগি দেখে তিনি বলে উঠলেন, সত্যিই ইনি আল্লাহর রসুল। অর্থাৎ তার নবুয়ত ও রিসালাতের প্রমাণের জন্য তার নুরানি চেহারা মোবারক এবং স্বভাব প্রকৃতি দেখাই যথেষ্ট, আর কোনো মোজেজার দরকার হয় না। এই হাদিসটি পরবর্তী অনুচ্ছেদের শুরুতে একটু তাফসিলের সাথে আছে। হাদিসের সনদের বর্ণনা অনুযায়ী হযরত আবু রিমসা তার ছেলেকে নিয়ে রাসূলের দরবারে এসেছিলেন, কিন্তু আবু দাউদের রেওয়ায়ত অনুযায়ী আবু রিমসা তার পিতার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে এসেছিলেন। মুসনাদে একাধিক সনদে উভয় রকমই এনেছেন। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ উভয়টি ভিন্ন ভিন্ন ঘটনা বলে দাবি করেছেন, কারণ কোন রেওয়ায়তে তা মক্কায় অবস্থানকালীন ঘটনা বলে উল্লেখ করা হয়েছে, আর কোন রেওয়ায়তে মদিনার ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং উভয়টি ভিন্ন ভিন্ন ঘটনা। এই অনুচ্ছেদের সর্বশেষ হাদিস এবং আজকের সর্বশেষ ইনশাআল্লাহ। হযরত সিমাক বিন হারব থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক কি সাদা চুল ছিল কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকে কি সাদা চুল ছিল? তিনি উত্তর দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় সাদা চুল ছিল না, তবে সিঁথিতে কয়েকটা চুল ছিল যা তেল ব্যবহার করলে শুভ্রতা ঢেকে যেত।
এই ছিল আজকের মতো আমাদের আলোচনা। আগামী দিন ইনশাআল্লাহ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেজাব ব্যবহারের কিছু আলোচনা শুনব, অর্থাৎ মেহেদি ব্যবহার করছেন, কিভাবে ব্যবহার করছেন এইগুলো, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুরমা ব্যবহার করার বিবরণ, উনি যে সুরমা ব্যবহার করছেন এইটার বিবরণ সম্পর্কে আমরা দুইটা শুনবো ইনশাআল্লাহ আগামীকাল। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যতটুকু শুনলাম এতটুকুর উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।